পীড়িত পীড়িত সবাই করে, পীড়িতি সামান্য নয়, কলঙ্কের অলঙ্কার পরে দুঃখের বোঝা বইতে হয়। অপ্রেমিকে বুঝিবে কি প্রেমিকের বেদনা, প্রেম ভালো না সখী তোরা প্রেম করিও না। আরে আল্লাহর বন্দেগান, বেআবরু বেহায়াই তাই আপনার প্রেম প্রীতি হয়, ভালোবাসা। ভালোবাসা খান থাকি ফিরিতি থাকি। প্রথম পিরিতে মজা, দ্বিতীয় পিরিতে সাজা, তৃতীয় পিরিতে রাজা রঙ্গ খুশি বেসুমার। পীড়িতের সেল বুকে যার কলঙ্ক তার অলঙ্কার, কুলমানের বয় নাই তার। যার গলে পীড়িতের ফাঁসি সে তো সকলের দাসী, লাজ নাই লজ্জা নাই শরম নাই তার। পীড়িতের সেল বুকে যার কলঙ্ক তার অলঙ্কার, কুলমানের বয় নাই তার। যখন আপনার কি বলেন তে বেপরদাই তাকি প্রেম ভালোবাসা হয়, মাও মানে না, বাপও মানে না, ভাইও মানে না, বন্ধুও মানে না, দেশও মানে না, সমাজও মানে না। কিতা বলে হে আশিক, হে প্রেমিক। মাত্র কয়েকদিন গেল প্রেম পীড়িতে দুইজনে একত্রিত হইলা, এর বাদেও কি বলে কিলোর জড়ি পড়া আরম্ভ হয়ে গেছে। মজা হইলা কয়েকদিন থাকে, আর সামান্য কয়েকদিন বাদে কিলোর বোঝা পিঠির উপরে থাকে। তাইরে মারে হে মানে এই মাইক দেখতে দেখতে বেরিয়ে এলাকার মানুষে গেছেন তারে খাইছেন নি দুয়ো গিয়ে। ও বেটায় কইছে প্রথম ফিরিতে মজা, দ্বিতীয় পিরিতে সাজা, তৃতীয় পিরিতে রাজা রঙ্গ খুশি বেসুমার। পয়লা কুর ফিরিতিত মজা লাগে, মা বাপ ভাই বোন সব তো ইয়া দূর বিদেশ বাগিয়া যায়, লাভ ম্যারেজ করছে। এর বাদে কি বলেন তে আস্তে আস্তে ফিটা খাওয়া দুইও গুড় আরম্ভ হইয়া থাকে। যদি ফিটা খাইয়া প্রকৃত রূপে ইমানরে রক্ষা করতে পারে, লাজ লজ্জা শরম হায়ারে রক্ষা করতে পারে, তাহলে আখের কি বলেন তে সেই পিড়িতে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিতে পারে। জন্য মুসলমান আল্লাহর বন্দেগান মাতর দিকে দিয়ানো খেয়ালর প্রয়োজন আছে। বালা জিনিস পর্দায় থাকে। পয়লা দেখাইছিলাম মুতি থাকছে আপনার ভিতরে, লাল থাকছে বেঙ্গর ভিতরে, কস্তুরি থাকছে মৃগ আপনার কি বলেন তে হরিণীর ভিতরে, হরিণীর শত পর্দার ভিতরে মৃগনাভি কস্তুরি, আপনার কি বলে কাপনার ভিন্ন পর্দার ভিতরে মুতি, আপনার কি বলেন তে বেঙ্গর ভিন্ন পর্দার ভিতরের মধ্যে ইয়া থাকলো লাল। এবার যাই কি সোনা বড় দামি জিনিস, কিন্তু মাটির মধ্যে সোনা না মাটির উপরে সোনা? সোনা মাটির ভিতরে। মাটির রিচার্জ করতে করতে, রিফাইন করতে করতে এমন কিছু পৃথিবীর এমন কিছু জায়গায় মাটি আছে, ওগুলারে মাটির পর্দাতাই বাইর করিয়া, শত শত পর্দাতাই বাইর করিয়া রিফাইন করতে করতে মাটির তাকে আপনার কি বলে সোনারে তৈয়ার করি তাকে।
মাটির পর্দার ভিতরে সোনা, সোনা বড় মূল্যবান পাথর, তাকে কেন শত শত মাটির পর্দার আড়ালের মধ্যে বাইরে মুসলমান হীরা তামা কাঁসাই যারা আছে সবই তাকে মাটির বিভিন্ন পর্দার ভিতরে, তার তাকি আনিয়া তারে কি বলে রিফাইনারিংয়ের মাধ্যমে তারে মূল্যবান জোহর বানাইয়া তাকে। এবার আপনার পেট্রোল হোক, এরোপ্লেনের তেল হোক, আর আপনার জাহাজের তেল হোক, আর আপনার কি বলেন তে গাড়ির তেল হোক, যে কোনো ধরনের তেল হোক, যে কোনো ডিপার্টমেন্টের তেল হইয়া তা হোক, তেলটা খানো বলে হাজার হাজার পর্দার নিচে, হাজারে হাজার পর্দার নিচে তেলটা কোন যা তেল বড় মূল্যবান, তেল ছাড়া এরোপ্লেন চলে না, তেল ছাড়া জাহাজটা চালানি যার না, তেল ছাড়া আপনার ট্রেন বা মোটর গাড়ি চালানি যার না। যদিও নয়া আবিষ্কারর আগে তাকি আপনার কি বলে তেলেরই প্রয়োজনটা ছিল। তেলটা কই তাকি বাইর করে বলে পানি তাকি, তেল পানির তল তাকি, মাটির তল তাকি, হাজার হাজার ফুট মাটির তল পানির তল তাকি আপনার কি বলে সেই দ্রব্যটা উঠাইয়া ভিন্ন ভিন্ন রিফাইনার মেশিনের মাধ্যমে আবার রিফাইন রিফাইন করতে করতে ও আপনার ইয়ারর তেল পর্যন্ত আপনার হইতে আছে, যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো যত বালা জিনিস তত পর্দার ভিতরে থাকে। তেলের জন্য বিশ্ব পাগল, তেল লাগে বিশ্ব পাগল, কিন্তু এই তেল এক পর্দায় নয়, দুই পর্দায় নয়, শত শত পর্দার আড়ালে আল্লাহ লুকায়িত রাখছে। শিকারি আপনার তালাশ করিয়া সেই তেল বাইর করিয়া আপনার কি বলে এরোপ্লেন চালাইতে আছে। আমার ভাইয়েরা বুজুর্গেরা, এবারে লক্ষ্য রাখো, আপনার সাধারণ গাড়িয়ে যাইতে হইলে সাধারণ তেল চলে, সাধারণ তেলে ডিজেলে সাধারণ গাড়ি চলে, ভাড়া তার কম। যেন পেট্রোল গাড়ির ভাড়া এক হাজার, ইনো সেম ডিজেলের গাড়ি হইলে তান ভাড়া নয়শো, একশো কমছে, তেলের বাদি একশো কমে গেছে। যেখানে আপনার কি উন্নত মানের তেল যা চলছে তাকে উন্নত মানের তেলে এখন আপনার দশ কিলোমিটার যাইতে হইলে গাড়িয়ে গেছলাই, সাধারণ পেট্রোলের দামর গাড়িয়ে গেছলাই এক হাজার ভাড়া নিছিল। এখন বালা তেলে আপনার যা চলে লড়সড় করে না, তেলের দাম ডবল হয়ে গেছে, দুই হাজারের নিচে হয় না। এরোপ্লেনে যাইতেও মাত্র দশ কিলোমিটার, মূল্যবান দাম তাকি দামর তেল তার মাঝে ব্যবহার হইয়া থাকে। এখন আর এক হাজারে নিব না প্লেনে, আপনার কি বলে তিন হাজার টাকা তার দাম উঠিছে, যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো জিনিস যত পর্দায় থাকে দাম তার যত বেশ হইয়া থাকে, আর দাম যত বেশ হয় তত সুখ শান্তিটা আপনার কি বলে বেশ হইয়া থাকে। ডিজেল গাড়িয়ে চলতে যে আরাম তার তাকি ফাজিল আরাম হইল পেট্রোলের গাড়িত, হিকান তাকি আরাম হইল জাজ আপনার তার মাঝে লড়সন নাই আরাম বাড়িছে, ইকান তাকি আরাম হইল হাওয়ার গাড়ি। যত দামর তেল হইছে যত আপনার তত বেশি আরামটা বেশ হইছে। মা বোন যত পর্দার আড়ালে আইব তত বেশি আপনার স্বামী বাবা ভাই সন্তানের দামটা বেশ শান্তি এবং দামটা বেশ হইব।
এজন্য মুসলমান আল্লাহর যাতে চায় না দুনিয়ার কোনো মা বোন দুজখের মধ্যে জ্বলকুয়া, স্বামী দুজখের মধ্যে জ্বলকুয়া। একজন মহিলা যদি বেপর্দা হয় চার পুরুষকে দুজখের মধ্যে লইয়া যায়। এক বেটির বেপর্দা ইয়ে চার বেটা হইবা দুজক দুজকি। চারজন খেয়ে সকল ভয়লা মেয়েটা বাবার বাড়ি আছে না? না, বাবার বাড়ি বারো তেরো বছর মেয়েটা বালিক, আঠারো উনিশের আগে সাধারণ বিয়া শাদী হয় না। যতদিন পর্যন্ত বাবার বাড়ি থাকলো আর বেআবরু বেহে যাব ইয়া চললো, যদি বাবারই হালতে মারা যায় বাবা গার্জেন, মেয়েটার সতর্ক নে না, ধর্মজ্ঞান শিখায় না, আদর্শ চরিত্রের ভিতরে মেরে আনার চেষ্টা করে না, মেয়ে চলবো বেপর্দা হইয়া, তাই আপনার এই মেয়ের কারণে গার্জেন বাবা হইবা দুজকি। সতর্কতা নেই, বুঝাইন ভিন্ন কথা, কোনো সতর্ক নাই। ফুড়িয়ে সার মেয়ে সার ইচ্ছা খুশি চলতো, ও আপনি ইচ্ছা খুশি চলার উপরে স্বাধীনতা দিলেইছেন, কোনো সতর্ক নিন না। যদি আপনি এই সময় মারা যান তাহলে আপনার জন্য ইয়া থাকলো দুজক, ফুড়িয়ে বাবারে দুজকি বানাইছেন। দুই নম্বর ইয়া থাকলো গিয়ে আপনার বাই, বাইরে দুজকি বানায় কেমনে? হে আল্লাহর বন্দেগান, বাবা নাই বাই পরিবারের গার্জেন, বাইয়ের জিম্মায় বইন আছে যৌবনের সময়, বেপর্দা বেহায়া হইয়া চলে, বাইয়ে সতর্কতা নে না, কোরআন হদিস বুঝায় না, সতর্কতা নে না, বনির চলার উরে বাই খুশ রাজি হইয়া থাকে, তাহলে এমন বাইরে আপনার কি বলেন তো বনির কারণে দুজক বাই দুজকের মধ্যে যাইবা বেলা তো বাই মরলে। তিন নম্বর জানে দুজকের মধ্যে একজন মহিলায় লইয়া যায়, দাম্পত্য জীবনে সামনার কি বলে বিবাহ আঙ্গিনায় বিবাহে আবদ্ধ হইয়া থাকে, স্বামীর সংসার হওয়ার বাদে স্ত্রী যদি বেপর্দা বেহায়া বেআব্রু হইয়া চলে, আর স্বামী তারে সতর্ক করে না, কোরআন হদিস বুঝায় না, স্ত্রীর বেহায়াই চলাটা স্বামীর পছন্দ হইয়া থাকে, এমতা চলা অবস্থায় যদি বেলা তৌবায় স্বামী সাব মারা যায়, বিবির অপরাধর দায় আপনার কবরের মধ্যে আজাব হবে, নিচে নি স্বামীর আপনার দুজখের মধ্যে। চার নম্বর নিব খারে বলে সন্তানাদি, আপনার ছেলে যখন উপযুক্ত মায়ের ভরণ পোষণ ছেলে আপনার দিয়া থাকে, যদি এখন মাই বেপর্দা বেহায়া বেআবরু হইয়া চলইন আর উপযুক্ত ছেলে মারে বুঝায় না, শরীয়ত তো আপনার বুঝায় না, সতর্কতা নে না, মায়ের বেআবরু বেহায়া বেপর্দা চলাটা ছেলের পছন্দ হইয়া থাকে, এমন চলার সময় যদি ছেলে মারা যায় বেলা তৌবায় মরে, তাহলে ছেলে মায়ের কারণে দুজখর আযাব কবর ভোগ করতে হবে। মহিলা একজন দুজখ কজন রে নিচে বলে চারিজন রে, তোমার কারণে আমি দুজখ জ্বলতাম, এটা কোনো অবস্থায় মানা যায় না। এই দুনিয়ার সাজা হইয়া থাকলো দোষী যে তারে দোষের সাজা দেওয়া হয়, যদি দোষী বাগি যায় গিয়া তাহলে দোষীরে দর পাকড় করবার লাগি দোষীর আত্মীয় স্বজন রে কত সময় জেল নে না না।
দুষ করছে ফুয়ায়, মার্ডার করছে ছেলে, এখন মার্ডার করিয়া বাগি গেছে গিয়া, কোনো বাকির পুলিশে পান না। উপরে তাকি আপনার সরকার পক্ষ থাকি যদি বেশ গরম পানি পড়ে থানার উপরে, তখন থানায় কিতা করে? তখন থানায় আইয়া আপনার ওই আসামির বাপ পাউক আর বাই পাউক, নাতি পাউক আর ফন্তি পাউক, জানে ভাই দরিয়া নিয়া কোর্ট থানার মধ্যে রাখে। অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আসামি দিবাই না ততদিন পর্যন্ত তোমার ফলনারে কারাগার তাই ছাড়া হবে না। দুনিয়ার আইন যদি এমন হইয়া থাকে, দোষিয়ে দোষ করি বাগি গেলে এই দোষীর আত্মীয় স্বজনে দুনিয়ার জেল খাটা লাগে। আল্লাহর আইন অমান্য করিয়া যদি মহিলা চলে আর তাই আত্মীয় স্বজন গার্জেন পক্ষ আপনার সতর্কতা নে না, তাহলে এই আওরতর অপরাধর দায়ভার কবরের আজাব দিয়ে আল্লাহ কি বলেন তে কর্তৃপক্ষ করে করে। টাইম চৌকে কিছু কম দেখুন, কিছু মানুষ কুকড়ি খানা আছেন, রাইত হইলে এরা দেখুন না। আবার কিছু মানুষে কইন জুনি ফুক বলে আটি খোলার ভিতরে জুনা ফুকা জুনা ফুকা ঢুকাইয়া খোলা খাইলিলে বলে ইয়ে হয়ে যায় কি কুকড়ি বেমার ছাড়ি দিয়ে। নাউজুবিল্লাহ মিন জালিক। হারাম বস্তু খাইয়া বেমার কমাইতে হইছে এটা আসলে বাস্তব নাই, এটা কুকা পণ্ডিত। এগুলো ইয়া তাংলো কুকা পণ্ডিতর মাত। কুকা পণ্ডিত আমরা ইসলাম সম্মত নাই, যার কারণে কুকড়ি বেমার সমাধান করবার লাগি জুনা ফুকা আপনার আটি খোলা বা আপনার কি বলে অন্য জাতি খোলার ভিতরে ঢুকাইয়া খাওয়া, এটা যদি বিশ্বাস করো তে ইমানের হানি আইব, বস্তু আরাম ইগু দিয়া আরাম হওয়া না। তো যাওক মা তো ইয়া তাক লগি এখন কিছু মানুহর ই বেমার আছে, কুকড়ি খানা রাইত খানা রোগ। আমরা ভাষায় কই কুকড়ি খানা, আসলে রাইত খানা রোগ। দিনও হইলে ফুরা দেখে, রাইত হইলে না। বাদুর শাহ দিনও হইলে আন্দা, রাইত হইলে দেখে। বাদুর বাকি আল্লাহ তৈয়ার করছে, গিয়ে রাইত দেখে দিনও দেখে না। মানর মাঝে এমন কিছু মানুষ আছে গিয়ে দিনও দেখে রাইত দেখে না, এগুর নাম কুকড়ি খানা। খানা রোগের ঔষধ আপনার আছে, ভালো কবিরাজর দ্বারস্থ হও, দীর্ঘদিন ব্যবহার করো, তোমার রাইত খানা রোগ ছাড়িয়ে দিতে পারে। বংশসূত্রে যদি এই রোগ থাকে তাহলে ভালো পুরাতন হোমিওপ্যাথিক ডাক্তারের খান্দালো দীর্ঘ লম্বা কোর্সের ভিত্তিতে সমাধান দিতে পারে। তবে ফুকা জুকা খাইয়া খোলার ভিতরে ঢুকাইয়া ইমান ও ইসলামরে নষ্ট করা মানবে না। এবার আল্লাহর বন্দেগান কুকড়ি খানা মিয়া সাহেব যাইত্রা নদী পার হইতা কিলা বড় চিন্তার মাঝে পড়ছইন। নদীর মাঝে আছে কুম্ভীর, নদীর মাঝে সাগরও কুম্ভীর থাকে। কুম্ভীরে নিয়ত করি বইছে বালা একজন মানুষ পাইলে খাইতো, মানুষ খাইতো। কুম্ভীরের ইচ্ছা হইয়া তাহলে মানুষ শিকার করা। হে আপনার নদীর কিনারে কিনারে গছ বাবাইয়া আটে। মিয়া সাবর মনো আইয়া আজিল সুযোগও তো পাইছি, বালা নৌকা দেখিয়া রাই গেছে।
লাম বড় কুম্ভীর যদি হয় ছোট নৌকা লাখান দেখা যায়, গাছ তোলার নৌকার মতো এগুর দরবই কম থাকে। এমতা অবস্থায় তাই মনে করছেন নৌকা চৌকে তটর বড় করে রাতখানা মানু উঠে গেছেন কুম্ভীরের ফিটির উপরে। কুম্ভীরে যেমনে বুধবাইছে শিকার হয়ে গেছে কি, মানুষ তো আপনা আপনি আইয়া উঠে গেছে। হে লইয়া নদীর মাঝে দি দিছে দৌড়। নদীর মধ্যখানো যখন গেছে এখন খালি গড়িয়া উফরেতে ফেলাইতো তো না ফেলাইলে খাইব কিলা। তাইন বালা করি চাইন দেখা তো যার না রাতখানা লাইট বালা করি মারলা, মারিয়াও দেখলা না, রীতিমতো দেখা যায় না। ফয়লা বাবসা যখন নৌ আপনার সাগরের মাঝে দি নদীর মাঝে দি রওনা দিছে, মনে করছেন তান বুজুর্গিয়ত আল্লাহ জাহির করে দিছে, ফির হয়ে গেছেন। আমরা হেরে হেরে এলা কই না, আজ মেঘ দিব দিলাইছে বেটা করে দেখলাম আমি জেলা কইছিলাম তোমার কান ফিরা কিন না কিতা, কোন ফিরা কি পাইছেন আপনি? কোনো কোনো সময় আমরা ভাবনা ধারণা করি মাতি মাত বাস্তব হয়ে যায়। এর কারণে আপনি আমি ফির নাই। আপনি এখন কইসলা এবার আপনি আওলা ছেলে ভাইবাই যাও কইয়া দিয়ার জেলা ছেলে ভাইবাই, আল্লাহর হুকুম হইছে বেটায় ছেলে ভাই লিছে, তুমি এখন দাবি করতাই দেখছো নি আমি যে কইছিলাম, আমি যে কইছিলাম তাবিজে ছেলে মিলেন, তাবিজও ছেলে আসেনি, ছেলে দেওয়া মেয়ে দেওয়া আল্লাহর হুকুম। এক বেটার সাত মেয়ে আট মেয়ে হয়ে গেছে, এখন হে খালি মিয়া সাহেবের কাছে দৌড়ায়, হুজুর তোরা দোয়া করুক আর আমার এক তাবিজ দেখুয়া সাত ফুড়ি ভাইয়া আসছি, মিয়া সাহেবের কাছে অনুফুয়াইন তো আনি। মিয়া সাহেব কইতে আল্লাহর হুকুম হইলে খতমে খান ফড়াও, জালালি খতমে জালালি ফড়াইল, তোমার জীবনে শুনছো না খতমে জালালি কিতা? হুজুর কেমন লাগবো? না টেকা এক এগারো হাজার। এখন ছেলে ভাইটা করি সাত মেয়ে ভাইয়া আর আশা আছে নানি, যা এগারো হাজার যাও গিয়া খতম পড়াই দিতাম জালালি খতমে জালালি খতমে। আল্লাহর নিরানব্বইটা নামের মাঝে কয়টা নাম জালালি, কয়টা নাম জামালি। হেও আল্লাহর জালালি নাম এখান আপনার একশো আট বার বা একশো একবার আনা একশো বার পড়িছে, তোমার এগারো হাজার মারি দিছে। ছেলে বা মেয়ে দেনেওয়ালা তো ইয়া তাকলা আল্লাহ, আল্লাহর কুদরত যদি ছেলেতে লেখা থাকে আট নম্বর বার ছেলে পাইলিছো, হে এগারো হাজার নিছিল খতম আর এখন ফিটা তার আর হুজুর কিতাব উদাইছো বাবা, আমার তাবিজ মিস যায় না, ফুয়া হে দিছেন, তার বাবাই দিতে পারবেন। ছেলে দেনেওয়ালা কে? আল্লাহ। মেয়ে দেনেওয়ালা আল্লাহ। আমরা আল্লাহর কাছে সওয়াল করতাম পারি, খুঁজিতাম পারি, আল্লাহর মনস হইলে আল্লাহ দিবা। ডাক্তরে বা মোল্লায় ছেলে মেয়ে দিতে পারে না, মেসাবেও দিতে পারেন না, কোনো ফির সাহেবও দেওয়া আমি মনে করি তার পক্ষে সম্ভব না, যদি আল্লাহর হুকুম হয় না। আল্লাহর হুকুম হয় ফির সাহেবর দোয়া কবুল হয়, দোয়া করইন তা ভিন্ন কথা। তবে ইচ্ছা করি মিয়া সাহেবে তাবিজ দিয়া ছেলে বদলাইয়া মেয়ে, মেয়ে বদলাইয়া ছেলে, এটা আল্লাহর কোর্টর কোনো কোর্ট আছে নি? বলে এখন খালি মেয়ে দিতে ইনো আজকু আমরা কোর্টও ইয়ে করতাম, অ্যাসেম্বলিত প্রস্তাব তুলতাম, আল্লাহর অ্যাসেম্বলিত অলি হলে আমরা প্রস্তাব তুলতাম যে অমুকরে আর মেয়ে দিলে হইতো না, এই বছর পরিবর্তন ছেলে দেব হইতো। অ্যাসেম্বলি খানো আছেন তাহলে কথা বিশ্বাস করি আমি আসাবর কাছ থেকে আপনার দশ এগারো বারো হাজার দিয়া ই তাবিজি গু আনা গুণ হইব না সব গুণা, ই তাবিজি গু আনা গুণা। আর মেসাবে ওইলাখান কইয়া তাবিজি গু দেওয়া হইয়া থাকলো গুণা। আমরা একেবারে মুফত গুণা করিয়া তাকে দুনিয়ার লুবে মানুষরে গুণাগার বানাই, গুরে বানাইলো আওলাদর লুবে, আর হিগুরে বানাইলো পয়সার লুবে, দুইটা হইছে নি সমান সমান। এখন হিগুর গড় লাগছে আন্দুলি, খালি অসংখ্য আপনার কি গড়ের মাঝে খালি বিবাদ, খান্দে আর আল্লাহর কাছে, আল্লাহ আমি কিতা অপরাধ করলাম, নমাজও পড়ি, রোজাও রাখি, হজ করি, জকাত দিই, কত বাল্লা ব্যবহার মানুষ লাগি করি, আমি কিতা অপরাধ করলাম, আমার ঘরের সমস্যা ছাড়ে না। সমস্যা খেয়ে আনছে? আগে আয়াত পড়েছি আপনার আর সামনে, লাহামা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, যা কামাই করছো তা তো তোমার কামাই। হও যে এগারো হাজার টাকা আনসলাই ছেলে দিবাই, তাবিজ দিয়া ছেলে দেওয়াই ভাই। এখন গরর মাঝে জঞ্জাট আগুন লাগছে, শান্তি নাই, টেকায় শান্তি আয় না, ইমানে শান্তি আছে ভাই, টেকার মাঝে শান্তি নাই, আল্লাহর আইন মান্যতার মাঝে শান্তির কোনো সীমানা নাই। টকা ইসলাই ছেলে দিবাই কইয়া টেকা নিসলাই গর লাগছে, এখন বেড়া কোনো বাকির ছুটে না। বাপে আপনার আর মায়ের দরবার, বাপ বেটায় দরবার, মা সন্তানের দরবার, কেউ কেউ লাগি হিজেন না, হিজে না কেনে? যে মোটরও আপনার বিলাইয়ে পেশাব করে দিছে, যে সানা মোটরের দানাত বিলাইয়ে পেশাব করে দিছে, পেশাব তো শুকাই গেছে গিয়া। আমরা কিছু বিলাইয়ের একটা খাসলত আছে, এটা সুযোগ পাইলে আমরা তরি তরকারি সবজি বস্তাত গিয়া পেশাব করই, করইনি না না? গাড়ি তুইয়া দেখিও কোনো গানো, গাড়ি তুইয়া দেখিও, তুমি খালি গাড়ি তুইয়া ধরবাই, বাউটা উলাই দেখিলে গিয়াও নো পেশাব করে, আর জায়গা হয় না। বাউটা উলার পেশাব করার জায়গা হইয়া থাকলো আমরা গাড়ির চাকা, গাড়ির টায়ার অন্য গিয়া করে। আপনার গাড়ি ওখানে খালি তৈও, তুমি তৈয়া কোথায় খালি গেছো না গেছো কিবা না, ফোর দিয়া দিয়া উলাইয়া সিট ওখান পারে আর কোনো কাম পায় না। বাউটা উলা কাম তো ওখানে তার নষ্ট করছে নি না না? হে আল্লাহর বন্দেগান লক্ষ্য করো মুসলমান, আপনার কি বলেন তে উলায় যেমন পেশাব করছে খানো বলে আপনার মোটরের দানাত আনায় সানার দানাত, যে মোটর সানার মাঝে উলায় পেশাব করে দিছে, এখন আপনার এই মোটর আর সানা যত কুকারের মাঝে দিয়া জাল দেও, তিনবার কুর ফাফ হওয়ার বাদে মোটর গলি যেত নিয়ম, সানা গলি যেত, লড়েও না। তিনবার কুর জায়গা সাতবার মহিলা হলে ফাফ দিতে আপনার কুকারও সানা নরম হইতো, নরম হয় না। ঠিক তদ্রূপ যদি আপনার সানা কিবা মোটরের মাঝে লবণের পানি পড়ি যায়, লবণ পড়ি গেছে গিয়া, লবণটা আবার শুকাই গেছে লবণের পানি দানার মাঝে, লবণে সব জিনিস নরম করে, সানা মোটরের মাঝে লবণের পানি পড়ছে, শুকাই গেছে, আরো দুই চার দিন মাঝখানো গেছে। এখন আপনার কি তারে বয়েল করবার লাগি, সিদ্ধ করবার লাগি গরম পানি দি যত উতরাও সানা গলে না, বলছেন না, গলের না। তাহলে মুসলমান লক্ষ্য রাখো মুসলমান, জিনিস তো বালা আছিল, বিলাইর সেনা ফড়ি যাওয়ার কারণে কিবা তো লবণর দানা ফড়ি যাওয়ার কারণে টাটা পড়ছে, হয় না? হয় না। হেরে হেরে বিরন চাউল ফুটে নাই কেন শুনছেন? ইয়া আল্লাহ, তুই বেটিন বার হয়েছেন ফানি ফোড়ানি। ইয়া আল্লাহ, আমার ফল্লির বাড়ি ইয়ে দিতাম আসলাম, মশা দিতাম আসলাম, সালি বিটার নতুবা সুঙ্গার জাল দিতে দিতে সুঙ্গার খাল জ্বলিতরা চাউল তো আপনার ইয়ে হয় না। কি তো হয়েছে? লেখি গিয়ে বলে থামিলিছে, কি গিয়ে বলে তামিলিছে, তোমার ঘর চাউল তামিলিছে বলে আরো কি গিয়ে। এখন তামার পানি ফোড়াইতে ফোড়াইতে হেরান, কোনো অবস্থায় আপনার চাউল তো আর ফুটানি যায় না। মূল তালাশ করি দেখো গুড়ার মাঝে হয়তো বিলাইয়ে কোন সময় পেশাব করে দিছে, রীতিমতো দোয়া হইছে না, রীতিমতো চাউলটা কি আপনার বিলাইয়ের পেশাব ছুটিছে না, যার কারণে চাউলটা আপনার কি বলে ফুটের না। ইনো আপনার কি বলে তামা তুমা কিচ্ছুর ব্যবহার চলে না। কইবে আবার নো তামার পানি ফোড়ানির বাদে দেখা যায় ও গলিছে রায়।
বেমার দুইশো কোটি টাকা দিলাম, দোয়া।
আচ্ছা ইনশাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আলোচনায় ছিলাম, মিয়া সাহেবে মনে করছেন তান বুজুর্গি, ওখান তাই ভাতারে আসলাম, তাবিজ মিয়া সাহেবে আপনার তাবিজ দিছিলাম, মনে মনে আনছইন আপনার ছেলে ভাইব, আল্লাহর হুকুম হইছে ফাইলিছে। এখন মিয়া সাহেবে মনে করেন তানতে তাবিজের কেরামতি, হালাকে তাবিজের কেরামতি না, এটা আল্লাহর হুকুম ছিল। এই মুহূর্ত আট নম্বর বার সাত মেয়ের বাদে আট নম্বর বার ছেলে দিত, তকদিরও মারা ছিল। এজন্য আল্লাহর হুকুম হইছে ছেলে জন্ম নিছে, কোনো মিয়া সাবর তাবিজের কেরামতি এটা নাই মানা যাবে না। জেলা আন্দু মিয়া সাহেবে নিজের কেরামত মনে করেন, ফু দিছইন ভেটর বিষ ছাড়ি দিছে, তাই মনে করে তান ভিতরে মাল ধরি লিছে। আল্লাহর কালামর ওসিলায় হয়তো ফু দিসলায় আল্লাহ শিফা দিলাইছে, এর মতলব নাই আপনি কামিল হয়ে গেছো, আপনার কেরামত ধরি লিছে, আপনার মতো মতি ধরি লিছে, ইলা ভাবিও না। শুক্রিয়া আদায় করিও যে আমি ফু দিছিলাম ফলনে আরাম পাইছইন, আল্লাহ তুমি আমার কবুল ফরমাও আর তার লায়ক জজা আমারে দান ফরমাও। বস্তা লুটিবার চেষ্টা করিও না, এটা ইয়া থাকলো গুণা। আপনার মিয়া সাহেবে মনে করছেন ইয়র উপরে পুটির উপরে উঠিয়া যখন আপনার সোয়ার হইয়া সাগরের মাঝখানো মিয়া সাহেবে ভাবছেন আপনার ইটা তান কেরামতি কুকড়ি খানা মিয়া সাহেবর মনে আইছে, আল্লাহ বিল্লাহ তো বহুত দিন তাই করিয়ার মনে এটা আমার কেরামত হইলা জাহিরর আমার আইসটা কি তো আর আমার দরজা বাড়ি গেছে। মনে মনে ওখান এমতা অবস্থায় হিগিয়ে তো খালি গলিয়ায় খালি গলিয়ায় তানে ফালাই তো উপর তাকি তাই নসাইট তাই হসাইট লইন। বাপ তো দেখলা বালা নাই, খুব বালা করি ধ্যান করলা, ব্যবহারটা কি নৌকায় তো মন গড়িয়াইবার কথা নাই। ধ্যান করতে করতে যখন হাত দিয়া তাইলা বুধবাইন ফিসলা ফিসলা তোর হইদার হই নাই, মাঝখানক আপনার কোনো সিট সাটও নাই। বালা করি অনুমান করিয়া কইলা এটা তো আমার কেরামত নাই, নৌকা নাই, গু তো কুম্ভীর। খানো উঠছি বেজাগাত আল্লাহর দয়া, আগে কইছিলাম কেরামত, এখন তো দেখি আর কেরামত নাই, কেরামত তোর বাপ হইয়া থাকলো। আগে মনে করছিলাম মাল লুটিবার লাইন I গেছে, মুরিদ করতাম এখন মানুষরে, এখন তো দেখি আর মুরিদ করা দূরের কথা, বাবাই তো খাইলি তো ভারে আমারে। পড়ছেন তো বিপদ, কত কেরামতওয়ালা বিপদ ফড্ডার ফড়বা বেজুইতে কেরামত যাই রইলে দিনের মন্দ আয়। আউলিয়ায় কেরামর কাছে কেরামত আছে, আল্লাহ চাইলে আরে কেন্দি কেরামত করাইতে পারে, কিন্তু আউলিয়া কেরামত কখনো জাহির করতে চায় না। ফুল তাকি গন্ধ বার হয়ে গেলে এই ফুল আপনার জনগণে গাছ তাকি আপনার ছুটাইয়া সম্পর্ক ছুটাইয়া নিজের ব্যবহারণে অলিয়া উলিয়ার কেরামত জাহির হয়ে গেলে আল্লাহ আল্লাহ তাকি মানুষে হরাইয়া দুনিয়া বাই ব্যস্ত করি দে। এজন্য আল্লাহর ওলি যারা হইয়া তখন কেরামত জাহির করলে তারা পারইন, কিন্তু পারতে আল্লাহর ওলিরা কখনো কেরামতরে জাহির করে না। যারা বড় অলি হইয়া থাকে, আমার লাখান টকবাজ হইয়া থাকলে ফু দিয়া যদি বেদনা কমাইলাই কইব আল্লাহ তার ভিতরের মধ্যে আপনার কাফনার মতো মতি লাল ধরাই দিছে। এবার তো বিপদের মধ্যে পড়ছেন, বাপ বালা নাই, কোন সাইড লইতা, ও সাইড লইতা না হো সাইড লইতা, পড়লেও তো খাইলিবই গিয়ে, সাতরিয়া কুম্ভীরের লাগি ফেরা যাইব না। তাই তো এখন চক্কের বাণী দাঁড়ে আগে আসলো ফুর্তিত, খুব খুশি, আমার তো ভিড়া কি আই গেছে, মাল ধরে লিছে। দিনের মন্দ যখন বুধবাইলা মানে খান্দে কোন সময়, যখন দেখে ভবিষ্যৎ আন্দায়, ভবিষ্যৎ সুখ নাই আন্দায়, তখন আপনা আপনি চকুর পানি আয়, কেউ খান্দানি লাগে না। মানুষে হাসে কোন সময়, যখন দেখে তার বাস্তব জীবনের কর্ময় ভবিষ্যৎ রোশন উজালা, তখন অটোমেটিক তার মন খুশ, ভবিষ্যতের জন্য তার মনের মধ্যে খালি খুশি, মুখের চাইলে হাদা হাদা করে, আসু আসু করে। আল্লাহর বন্দেগান এখন তো আপনার মিয়া সাবর চকুর পানি দাঁড়ে ছুটিছে। আল্লাহ আহকামুল হাকিমিনে কুম্ভীরের জবান খুলি দিলা। কুম্ভীরে কয় বা আপনার মিয়া সাহেব লামি যাকুয়া নাস্তা করিলাই। মিয়া সাহেবে কইলা রে বাবা, কোনোদিন তো আপনার জন্তু পানির জন্তু কুম্ভীরে মারতে শুনছি নাই, গিয়ে মাতে কি? তে তো ইগু দেও জাতি কুম্ভীর মাতের যখন, তে তো ইগু জিন্নাতর মাঝে, জিন্নাতে মারতে পারে, পানির মাঝে আপনার যে জিন থাকে এইগুলি আমরা মেসা বলে কোন কিতা বয়তল বিশরি। এখন কোন মেয়াসা বলার গেছে বেশিরভাগ গেলেও পেশাদার মেয়াসা বলার গেছে গেলেও কইবা ফু দুইটা চারটা দিয়া, হ্যাঁ এগুলো লাগে তো বয়তল, বয়তল কিতা, বয়তল আর একবার কিতা, জিন্নাতো তো জিন্নাত। আনাই কইবা কিতা বলে এইগো বিশরি, ইটা একটা বানোয়াটি নাইনি। হ্যাঁ মুসলমান ফানিত যে জিন্নাত থাকে ওগুরে আমরা বেশিরভাগ গুরুভে আম কইন বয়তল, শুকনা যে জিন্নাত থাকে ওগুরে আমরা মানুষে বেশিরভাগ ভূত ফেরত দেও দানব হইয়া থাকইন, আর পানির লগে সংযুক্ত থাকলে ওগুরে আপনার কি বলে বয়তল হইয়া থাকইন। আপনার কি বলে মূর্তি পূজারি হলে সাপ বিচ্ছুর মাধ্যমে ভিন্ন ভিন্ন কিড়া মাকুড়া বিষাক্ত সাপের মাধ্যমে পূজা দিয়া তখন মনসা দেবীর পূজা দিয়া তখন এই নইয়া তাক লাগি আপনার কি বলে তার মাঝে বিষ আছে, খুব রাগান্বিত। আমার ধর্ম না, তাদের ধর্ম অনুযায়ী এন খুব রাগান্বিত, খুব রাগ গুসাওয়ালা, সাপর সুরতে চলাফেরা বেশ করইন, যার কারণে আপনার নাম হইয়া থাকলো মনসা পূজার নাম মনসা পূজা। এন বেশিরভাগ রাগান্বিত, কেউরে যদি দুঃখ দেওয়াত লাগুইতে বেশ দিলাইন তার লাগি আমরার পরিবেশও মানুষে কইন বিশরী, আমরার পরিবেশও মানে কইন বিশরী। জিন্নাতর নাম কিতা? মনসা। জিনটার নাম হইয়া থাকলো মনসা। পানির লগে সয় সম্পর্ক, সাপর লগে সয় সম্পর্ক, দন্য তার নাম হইয়া থাকছে কি বলে বিশরী। মিয়া সাহেবে পয়সা লইতো করি কই ইগু এখন বিশরীর দরা, ইগু হইয়া থাকলো বয়তলর দরা। জিন্নাতর দরা কইলে পাঁচশো মিলে, আর বিশরীর দরা বা বয়তলর দরা কইলে নিচে পাঁচ হাজার মিলে। মিলছে তো? এ মুসলমান, এখন তো আপনার পানির জিন্নাতে মাতে আপনার মিয়া সাবর মনো আইয়া আজি সেইগু তো আসলে কুম্ভীর নাই গিয়ে কুম্ভীরের রূপ ধরছে, এগু তো ফানির জিন্নাত। আমার লাগি সরাসরি মাতা আরম্ভ করলো। ও মিয়া সাহেবে আপনার ফিরিয়া কুম্ভীরর লাগি মাতইনার কইনা মারে খাইস না।